আমরা এখন ঈদের মাঠে যাচ্ছি। আমাদের মাস শেষে এক মাস রোজা করার পরে ঈদের মাঠে যাচ্ছি।
রোজা করার পরে আমরা
তো খুবই আনন্দ লাগতেছে, এক মাস যে রোজা করলাম, এই জন্য কিন্তু খুব ভালো লাগতেছে।
ভালো লাগতেছে।
যদি রোজা না করতাম, এই ঈদের নামাজ পড়তে যাওয়া মোটেও ভালো লাগতো না। এই রোজা করার জন্য আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে। এখানে ঈদের নামাজ ওই মসজিদের ভেতরেই হয়, আমরা সেই মসজিদেই যাচ্ছি। ওই মসজিদে সাধারণত জুম্মার নামাজ পড়ে থাকে, সেই মসজিদেই ঈদের নামাজ হইবে। তো এখন সামনে, আগে তো দেখতে যাইনি যে এর আগের বার একটু সাজাইছিল, সামনে সিস্টেম করছিল মসজিদের সামনে। এবার বার কেমন করলো গেলে দেখতে পারবো। সঙ্গে থাকুন, আপনাদেরকে দেখাবো।
আবার নামাজ।
বছরে এই সামনের জায়গাতে সাজাইছিল, সামনে কার্পেট বিছাইছিল, কিন্তু এবার আর সামনে বিছাইতেছে না। একবার মসজিদে, মানে সেগুলো মসজিদে জুম্মার নামাজ হয়, সব মসজিদে এমন তাকবীর হচ্ছে। খালি ভাবেন না যে আমরা দেশি মানুষ, বিদেশি মানুষ, এখানে বাংলাদেশি মানুষও আছে সব। <laughs> সবাই বাংলাদেশি মানুষ, দেশি মানুষ একদম মিলেমিশে আছে। ওই পাশে মামু আছে, ওই পাশে আলামিন, ওই পাশে মেহেদি, ওই পাশে বড় ভাই, ওই পাশে জিয়া ভাই, বাংলাদেশি মানুষ। মাঠের মধ্যে ওইটা মসজিদ। আর এই পাশে আছে, এই বাইরেও, মসজিদের বাইরেও কার্পেট বিছানো আছে। এই যে মামুরা সিটে বসে যাচ্ছে, জিয়া ভাইরা সিটে বসতেছে। চারপাশে মানুষ আসতেছে, মানে আসেন আছে আমার এক পাশে। নামাজ শেষ, যার যার মতো শেষে সবাই চলে যাইতেছে। কেউ আবার মাঝে মধ্যে মোলাকাত করে, কোলাকুলি করতেছে অনেকে। নামাজ শেষ হয়ে গেল, আজকের ঈদ শেষ।